কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন।
হুম।
নাম কি?
জান্নাত।
জান্নাতি। বয়স কত?
ষোলো বছর।
ষোলো বছর, খুব অল্প বয়স। হ্যাঁ, কি করা হয়?
হুম। কি বললেন?
কি করা হয়? কি কিছু করেন নাকি লেখাপড়া করেন?
কি করা জি না, লেখাপড়া করতাম, বর্তমানে আর এখন করি না, বাবা মারা যাওয়ার পর থেকে।
কিছুই করেন না?
জি না।
আচ্ছা, ক্যামেরার সামনে আসছেন কেন? ভিডিওর সামনে আসছেন কি জন্য?
বিপ- বিপদে পড়েই আসছি।
কি বিপদ?
মা অসুস্থ, ছোট বোনটা অসুস্থ, ছোট ছোট বোন আগুনে পড়া আর কি, গা হাত পা পুড়া গেছে গা হাত পা।
গা হাত পা পুড়ে গেছে?
হুম।
কার, ছোট বোনের?
জি।
এখন ভিডিওতে আসার কারণ কি বলেন তো?
আসার কারণে একটাই যে আমার মাটা অনেক বুড়া হয়ে গেছে গা, আর ছোট বোনটা নিয়েও এখন আমি পারি না। এই আমি একা মেয়ে মানুষ কি আর কি করব বলেন? আমি আগে দর্জির কাজ করতাম, বর্তমানে আর এখন করি না। ছোট বোনটার জন্যই আর কি আসছি।
করেন। আচ্ছা, কি চান ছোট বোনের জন্য? কি চান বলেন?
ভালো মনের একটা মানুষ চাই।
ছোট বোনের জন্যে নাকি আপনার জন্যে?
ইয়েস। আমার জন্য চাই, ছোট বোনের জন্য না। ছোট বোন তো ছোটই এখনো।
এই বয়সে কি মানে ট্যাকেল দিতে পারবেন তো ভালো মনের মানুষ?
অবশ্যই, অবশ্যই।
পারবেন? ভালো মনের মানুষটা কিন্তু একটু পাজি পাজি থাকে,
যা হবে পরে দেখা যাবে, আগে না কিছু ভেবে।
তাই?
ইয়েস।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে?
ফোন নাম্বার আছে, একটা বাটন ফোন আছে।
এই ফোন নাম্বার কি আমরা বলে দিব?
ওকে, আপনি বলে দেন।
আচ্ছা দর্শক, ওনার নাম্বারটি হলো zero one three one nine three two seven six zero eight. এই নাম্বার ফোন দিলে পাবে আপনাকে নাকি?
হ্যাঁ পাবে।
এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমারই নাম্বার।
সবসময় খোলা থাকে?
হুম।
আচ্ছা, নামটা কি যেন?
জান্নাত।
জান্নাত।
জান্নাতি বললেও চলবে, জান্নাতি।
জান্নাতি।
হুম।
আচ্ছা দর্শক, জান্নাতির নাম্বারে কল দেন, সরাসরি ওনার সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।